তারিখটা কত বলে দে, আজকে তারিখটাও জানা রেকর্ড করে থাকা দরকার।
17।
17/1/2024। আজকে একটা সিনেমার অর্ধেক পার্টটা দেখলাম, আগের দিন অর্ধেক দেখেছিলাম, আজকে তার শেষ পোর্শনটা দেখা হলো, শেষ পার্ট দেখা হলো। তো সবাই কান্না করেছিলি কি? কেউ চোখে জল এসেছিল?
এসেছিল।
হ্যাঁ, চোখে জল আসার মতো একটা মুভি ছিল এটা। তো মোমো মনে একটু বেশিই কাঁদছিল, আমি সিনেমা দেখছি মোমার কান্নার আওয়াজ পাচ্ছি। ঠিক আছে, তুই একটু কেঁদেছিলি? কাঁদিসনি? আচ্ছা, যে যে কেঁদেছিল তার মন খুব নরম, আর যে যে কাঁদেনি তার মন খুব শক্ত। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে দেখ কোন গ্রাম থেকে উঠে আসলো, কোথায় চলে গেল দেখ। এরকম কিন্তু আমাদের পেছনে যে মানুষটা আছে ছবিটা দেখ, উনিও সে একই অবস্থা। সে কোন একটা গ্রাম থেকে, কোন গ্রাম ছিল পূর্ণিমা? গ্রামটার নাম কি? রামেশ্বরম। সেই ওই রামেশ্বরম থেকে উঠে এসে পুরো ভারতের রাষ্ট্রপতি। ঠিক আছে, তো এই সিনেমাটা অনেক কিছু শেখালো আমাদের। সেদিন তো প্রচুর কান্না করেছিলাম, আজও চোখের জল ধরে রাখতে পারছি না, কারণ মোমেন্টগুলো, সেই মা বাবার যখন খুশিটা দেখলি না, সেই কত কষ্ট করে বলতো, কত কষ্টের পর যখন বলছে শেষের বাবাটা কোথায় গেল, চৌহানের কাছে না কোথায় গেল, আইপিএস এর বাবা।
চরের কাছে বলতে গেল আইপিএস এর বাবা।
তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই ব্যাচটা, ঠিক আছে, এই যে ব্যাচটা আছে, এই ব্যাচটা থেকে আইপিএস এ যেমন এই সিনেমায় যেমন একটা মানে উজ্জ্বল করে দিল একদম পুরো সিনেমাটাকে, তেমনই এই ঘরটাকে, এই যে আমার এই ঘরটাকে কি করবি, উজ্জ্বল করে দেবে।
উজ্জ্বল করে দিব।
একটা লাইট কিনে দেখা গেল পরের দিন এসে উজ্জ্বল করে দিল। ওই লাইট কিনে উজ্জ্বল না, ঠিক আছে, লাইট কিনে উজ্জ্বল করিস না, তাহলে রবীন্দ্র এরকম করতেই পারে যে দাদাকে বলছি উজ্জ্বল, ব্যাস তিনটে বড় বড় লাইট নিয়ে আসলো, পুরো ঘর উজ্জ্বল করলো। কথাটা সেটা না, কথাটা হচ্ছে আজকে আমরা কথা দেব, আজকে 17ই জানুয়ারি আমরা একটা কথা দেবো সবাই মিলে যে আমাদেরকে রেজাল্ট করে দেখাতেই হবে। এবং আমি আজকে এখানে লিখে রাখছি, কিছু কিছু মোমেন্ট এখানে লেখা থাকে আমার, কয়েকটা ফেল করেছিলাম সেই এক্সামের লেখা থাকে, আজকে এখানে লিখে রাখবো। দাঁড়াও, পড়াশোনা সারা বছর হবে, পড়াশোনা সারা বছর হবে, সব হবে, কিন্তু এই মোটিভেশনগুলো দরকার। আমাদের ভেতরে যদি মোটিভেশন, সেই শক্তি যদি না থাকে না, আমরা পারবো না কিছু করতে। একটা কিছু নেই, মার্কার পেন নেই কারো কাছে, পার্মানেন্ট মার্কার কোথায় রে? আচ্ছা, আপাতত আমি এই এখানে এটা দিয়ে লিখতে হবে। পার্মানেন্ট মার্কারটা ছিল আমার কাছে। আজকের তারিখ কত?
17 1/2024।
17 17/1/24। এখানে কি লেখা থাকবে?
Start.
এবার আমরা, আমাকে সবাই কথা দাও, চলো।